আসসালামু আলাইকুম মা, কেমন আছেন?
ভালো।
আমি ডাক্তার ফয়সাল। হ্যাঁ, আপনার অপারেশন আমি করব। কী নাম আপনার?
রুমা আক্তার।
রুমা আক্তার। বয়স কত?
বত্রিশ।
বত্রিশ। বাড়ি কোথায়?
বাউফল থানা, পটুয়াখালী।
বাবুখানা, পটুয়াখালী। আচ্ছা, আপনার সমস্যাটা কি হয়?
আমার এই কোমরের সমস্যা,
কোমরের সমস্যা। কোমরে কি হয়? আপনি বসতে পারেন না নিচে?
নিচে বসতে পারি না, উঠতেও পারি না।
আচ্ছা, নিচে বসতে পারেন না, উঠতে পারেন না, হাঁটা চলাফেরা করতে পারেন?
না না।
হাঁটতে গেলে কষ্ট হয় নাকি?
জি।
আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Amin Ahmed, doctor Faisal arthroscopy spine and trauma সেন্টারে স্বাগতম আপনাদেরকে। আজকে আমরা রুমা, বত্রিশ বছর বয়স, ওনার অপারেশন করব। ওনার রোগ হলো হচ্ছে বাইল্যাটারাল এভিএন, মানে দুই হিপ জয়েন্টের বল নষ্ট হয়ে গিয়েছে। তো আপাতত যেই হিপ জয়েন্টের সমস্যা বেশি, বাম সাইডে আপনার সমস্যা বেশি, তাই না?
জি, বাসে।
হুম, বাম সাইডে আজকে আমরা অপারেশন করব। আমরা টোটাল হিপ রিপ্লেসমেন্ট বলি এটাকে। আমরা হিপ জয়েন্টের উপরের এবং নিচের দুইটা কম্পোনেন্টই আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার পর আশা করি উনি পেইন ফ্রিভাবে হাঁটতে পারবেন। পরবর্তীতে আমরা হয়তো বা মাসখানেক পরে তার আরেক পায়ের সার্জারি করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।